Sheikh Sabina pin market এবং হ্যাচারি প্রোপাইটর শেখ শাহজাহান। শেখ শাহজাহানের মেয়ের নামে বিশাল হ্যাচারির খোঁজ আগেই পেয়েছিল সিএন। সিএনএ খবর সম্প্রচারের পর অবশ্য রাতারাতি সে ছবি উধাও হয়ে যায়। সিবিআই এর পর এবার ইডির জালে শেখ শাহজাহান। ইডির দাবি, শেখ সাবিনার নামাঙ্কিত ফিশারির মাধ্যমে জমি দখল, ভেড়ি দখলের কালো টাকা সাদা করার কাজ করতেন শেখ শাহজাহান। ভেড়ি জমির মালিক দেখিয়ে চলত অবৈধ টাকা লেনদেন। সেখান থেকে প্রশ্ন উঠছেই, কোথায় শাহজাহান কন্যা শেখ সাবিনা? খোঁজ নিতে সিএন ফের পৌঁছেছিল সন্দেশখালিতে।
জাফর বাবুর বাড়িতে কি কেউ আছেন? শেখ সাবিনা অর্থাৎ শেখ শাহজাহানের কন্যা, তার দ্বিতীয় স্বামী রানার বাড়ি এটি এবং এই বাড়ির বাইরে থেকে তালা ঝোলানো রয়েছে এখন, কিন্তু ভেতরে উকি মারলে দেখা যাচ্ছে বাড়িতে লোকজন আছেন।
সরবেড়িয়ায় শ্বশুরবাড়ির গেটে তালা, বারবার ডেকেও কারো সাড়া মেলেনি। সরবেড়িয়ায় শেখ সাবিনার নিজস্ব বিশাল বাড়িতেও কারো দেখা মেলেনি।
সরবেড়িয়া হাই স্কুলের ঠিক উল্টো দিকে এই যে চারতলা বাড়িটি রয়েছে, এই বাড়িটিতেই থাকতেন শেখ শাহজাহান কন্যা শেখ সাবিনা। প্রথম পক্ষের যিনি স্বামী ছিলেন তাকে নিয়েও দীর্ঘ 5 বছর এই বাড়িতেই ছিলেন তিনি। তারপর প্রথম স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়ে যায়, দ্বিতীয় স্বামীর সঙ্গেও তিনি গত 3 বছর ধরে এই বাড়িটিতেই থাকতেন।
অথচ দিন কয়েক আগেই বসিরহাট আদালত চত্বরে দেখা গিয়েছিল শেখ সাবিনাকে। তারপর থেকেই কার্যত বেপাত্তা শাহজাহান কন্যা শেখ সাবিনা। বেপাত্তা সাবিনার দ্বিতীয় স্বামী রানা লস্করও। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সাবিনার দুই বিয়ে। প্রথম বিয়ে বিচ্ছেদের পর রানা লস্করকে বিয়ে করেন।
করতো না, ওই শ্বশুরের সঙ্গেই থাকতো আর মোস্তানি করে বেড়াতো। না, ওই যেদিন ইডি যে গাড়িগুলো সিবিআই যে রিকভারি করে তার পরের দিন থেকে ওকে আর দেখা যাচ্ছে না। এবং শেখ শাহজাহান যে গাড়িটা চড়তো সে গাড়িটাও তার পরের দিন এখান থেকে আউট হয়ে।
বিশাল বাড়ি, বিশাল মেছো ভেড়ি, এখন সব খাঁখা। বাড়ির সামনে এখনো দাঁড়িয়ে তিনটি গাড়ি, কিন্তু শুনশান।
জানতে আমরা খোঁজ করতে করতে পৌঁছে গিয়েছি এই ফিশারিতে। মূলত জানা যাচ্ছে এই যে ফিশারি রয়েছে, যেদিকে চোখ যায় খালি জল আর জল, মূলত মাছের ঘেরি এবং ফিশারি। এটি শেখ সাবিন। এই ভেতরেও কিন্তু যে কেউ বা কারা থাকেন এই ফিশারির দেখাশোনা করেন। শেখ শাহজাহান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে গ্রেপ্তার হওয়ার পরও অর্থাৎ এই ফিশারি কিন্তু এখনও যে রমরমিয়ে চলছে, এখানে মাছ ধরা হয়। আমরা এই মুহূর্তে যখন এসছি এখানে আমরা একটি মোবাইল বাজার শব্দ পেলেও কিন্তু এই ফিশারিতে কাউকে আমরা দেখতে পাইনি। শেখ সাবিনার নামে একাধিক সম্পত্তির হদিশ পেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এলাকাবাসীরা বলছেন তিনি হাউসওয়াইফ ছিলেন, হাউসওয়াইফ হলে তিনি এত সম্পত্তি করলেন কি করে? তাহলে কি শাহজাহান শেখ সাবিনার নামে একাধিক সম্পত্তি কিনেছিলেন? তার কালো টাকা সাদা করানোর লক্ষ্যই কি ছিল সেটি? ক্যামেরায় গোপালের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Sandeshkhali.